Good morning everyone, সবাইকে স্বাগত জানাই Success Mantra ইউটিউব চ্যানেলে। আশা করি সবার পড়াশোনা ভালো চলছে। আমরা প্র্যাকটিস ক্লাস করছি, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস ক্লাস আমরা করছি W B S S C group C and group D এক্সামের কথা মাথায় রেখে, এবং প্র্যাকটিস ক্লাসের আজকে আমাদের ক্লাস নাম্বার থ্রি। এবং কোন চ্যাপ্টার আমরা করছিলাম? আমরা করছিলাম প্রফিট অ্যান্ড লস। আমরা করছিলাম প্রফিট অ্যান্ড লস আজকে প্র্যাকটিস ক্লাস থ্রি। এবং প্রত্যেক ক্লাসে আমরা দশটা করে কোয়েশ্চেন করি। যারা নতুন চ্যানেলে প্রথমবার দেখছো তাদেরকে বলে নিই, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন প্রেস করে নিও, কারণ এই এক্সামের কথা মাথায় রেখে আমরা প্র্যাকটিস ক্লাস করছি W B group W B S S C group C and group D, এবং চ্যাপ্টার ওয়াইজ করছি সেটা। এবং প্রত্যেকটা ক্লাসে আমরা চেষ্টা করি দশটা করে কোয়েশ্চেন সলভ করার, এবং এক একটা চ্যাপ্টার থেকে তিরিশ থেকে চল্লিশটা কোয়েশ্চেন। কোনো চ্যাপ্টারে দরকার না থাকলে অত কোয়েশ্চেন নাও করতে পারি, কিন্তু মেন মেন চ্যাপ্টার, যেমন ধরো এর আগে আমরা পার্সেন্টেজে তিরিশটা কোয়েশ্চেন করেছি, এটা প্রফিট লসের থার্ড ক্লাস, মানে আজকে প্রফিট লসেরও থার্টি কোয়েশ্চেন্স কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আমরা কন্টিনিউ করবো চ্যাপ্টার ওয়াইজ। তো যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন প্রেস করে নিও। সাথে বলছি, কেউ যদি রেলের অ্যাসপিরেন্ট থাকে তারাও করতে পারো, কারণ খুব তাড়াতাড়ি রেলের গ্রুপ ডির জন্য প্র্যাকটিস সেট এবং প্র্যাকটিস ক্লাস আমি নিয়ে আসবো, বোথ maths অ্যান্ড রিজনিং দুটোরই। তো চলো আজকের ক্লাস স্টার্ট করা যাক। প্রথম অঙ্ক দেখে নেওয়া যাক কি আছে। কি বলছে? A dealer sold a watch at fifteen percent profit, had his cost price been ten percent less and selling price forty more, profit percent would have been forty percent, find the cost price. আচ্ছা, একটা জিনিস বলে নিই, যেহেতু কুড়িটা কোয়েশ্চেন হয়ে গেছে, আজকে টোয়েন্টি ফার্স্ট কোয়েশ্চেন এটা অ্যাকচুয়ালি প্রফিট লসে, তো কোয়েশ্চেনের লেভেল একটু চেঞ্জ আরও হতে পারে, একটু এক দুটো কোয়েশ্চেন, কিছু কোয়েশ্চেন একটু আর একটু হার্ড লেভেলের হতে পারে। আশা করছি তোমাদের বুঝতে প্রবলেম হবে না, আমি খুব ক্লিয়ারলি বুঝিয়ে দেবো, কিন্তু তাও যদি কারোর বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবে। দেখো কি বলছে, একজন ব্যবসায়ী একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলো, যদি ক্রয় মূল্য টেন পার্সেন্ট কম হতো এবং বিক্রয় মূল্য চল্লিশ টাকা বেশি হতো তবে তার ফর্টি পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত? দেখো এই অঙ্কগুলো আমরা যেভাবে করবো, আমাদেরকে দুটো জিনিস বলে দিয়েছে, একটা কস্ট প্রাইস একটা সেলিং প্রাইস। বলে দেয়নি, মোটামুটি আমরা ধরে নিতে পারি। কিভাবে? প্রথমে বলেছে পনেরো পার্সেন্ট প্রফিটে বিক্রি করছে, তাহলে আমি যদি কস্ট প্রাইস একশো ধরে নিই, সেলিং প্রাইস কত হবে? একশো পনেরো। সেলিং প্রাইস হয়ে যাবে একশো পনেরো। এবার নেক্সট আমাকে কি বলেছে, had his cost price been ten percent less, যদি তার ক্রয় মূল্য কস্ট প্রাইস টেন পার্সেন্ট কম হতো তাহলে কত হতো বলো? টেন পার্সেন্ট যদি আমি কমাই নব্বই, এবং selling price rupees forty more. এবার এখানে সবাই যে ভুলটা করে সেটা হচ্ছে যে যখনই রুপিস ফর্টি মোরটা পড়ে তারা কি করে, একশো পনেরোর সাথে চল্লিশ যোগ করে দেয়, তারপর বুঝতে পারে না আর কি করবো। একশো পনেরোর সাথে চল্লিশ যোগ করলে হবে না, কারণ এই একশোটাই কি জিনিসের দাম? এই একশোটা যেটা ধরেছি সেটা তো ঘড়িটার অ্যাকচুয়াল প্রাইস নয়, সেটাই তো অ্যাকচুয়াল প্রাইসটাই তো আমাকে বার করতে বলেছে। একশোটা আমরা জাস্ট ধরে নিয়েছি, তো সেই হিসাবে একশো পনেরোটা কি হয়েছে, সেলিং প্রাইস হয়েছে। কিন্তু এখানে যে ফর্টি মোর বলেছে এটা দেখো রুপিস সাইনে দেওয়া রয়েছে, তার মানে কি এটা অ্যাকচুয়াল টাকা, অ্যাকচুয়াল কস্ট প্রাইসের থেকে বা যে প্রাইসেও বিক্রি করছিল অ্যাকচুয়াল প্রাইস তার থেকে চল্লিশ টাকা বাড়িয়েছে। তো এটাকে আমি এই অ্যাজিউমড প্রাইসের সাথে ধরতে পারি না। তাহলে এখানে আমরা কি করব, আমরা এইটা ছেড়ে দিয়ে চলে যাব নেক্সট। কী বলেছে? Profit percent would have been forty percent. যদি কস্ট প্রাইস দশ পার্সেন্ট কম হতো এবং সেলিং প্রাইসে যেটা বলেছে চল্লিশ টাকা বেশি হতো, তাহলে প্রফিট পার্সেন্টেজ হতো ফর্টি পার্সেন্ট প্রফিট। তো এখন কস্ট প্রাইস কত? নব্বই। তাহলে আমরা এই নব্বইয়ের ওপর ফর্টি পার্সেন্ট কস্ট প্রাইসে ফর্টি পার্সেন্ট প্রফিটে সেলিং প্রাইস কত হবে সেটা বার করে নেবো। সেটা যদি আমরা বার করি, দেখো কত বেরোচ্ছে, ফোরটিন ইন্টু নাইন কত হয় বলো? একশো ছাব্বিশ। একশো ছাব্বিশ। এবার এইটা তাহলে লিখে নাও, এখান থেকে এটা কত? ফিফটিন পার্সেন্ট। এখান থেকে এটা কত হলো? এটা হলো ফর্টি পার্সেন্ট প্রফিটে, তো কত হয়ে গেল? একশো ছাব্বিশ। এবার দেখো যখন কস্ট প্রাইস একশো, তখন সেলিং প্রাইস একশো পনেরো থেকে বেড়ে কত হয়েছে? একশো ছাব্বিশ, মানে কত বেড়েছে? এগারো টাকা, তাই না? কত বেড়েছে বলো? এগারো টাকা বেড়েছে। আচ্ছা, একশো পনেরো থেকে একশো ছাব্বিশ, এটা না চল্লিশের জায়গায় ফর্টি ফোর করে নাও, না হলে ক্যালকুলেশন গন্ডগোল হবে, দরকার নেই, ফর্টি ফোর করে নাও, ইজি হয়ে যাবে জিনিসটা। চুয়াল্লিশ টাকা বেশি, তো একশো পনেরো থেকে এটা কত হয়েছে? একশো ছাব্বিশ, এগারো টাকা। মানে যদি কি বলতে চাইছে, কস্ট প্রাইস যদি একশো টাকা হতো তাহলে সেলিং প্রাইস এগারো টাকা বাড়িয়ে আর কস্ট প্রাইস দশ টাকা কমালেই এই ইকুয়েশনটা, কন্ডিশনটা স্যাটিসফাই হয়ে যেত। কিন্তু আমাকে কোয়েশ্চেনে কি বলেছে? কোয়েশ্চেনে বলেছে চুয়াল্লিশ টাকা বাড়িয়েছে, তাহলে এগারোর ভ্যালু আমি কত বলতে পারি? এই এগারোর ভ্যালু আমি বলতে পারি ফর্টি ফোর। এগারোর ভ্যালু যদি ফর্টি ফোর হয় কী হয়েছে বলো? ইন্টু ফোর হয়েছে, তাহলে একশোর ভ্যালু কত হয়ে যাবে? একশোর ভ্যালু হয়ে যাবে ইন্টু ফোর, মানে কত হয়ে যাবে? চারশো। তাহলে কস্ট প্রাইস কত হয়ে দাঁড়ালো? কস্ট প্রাইস হয়ে দাঁড়ালো চারশো। তো অপশান এ হয়ে যাবে আমার অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? এই যে চল্লিশ বা চুয়াল্লিশ যেটা লিখে দিয়েছি আমি কেটে, এটাকে কখনো ডাইরেক্ট অ্যাড করে দেবে না একশো পনেরোর সাথে, ডিরেক্ট অ্যাড করবে না। এটাকে করবে কি, এটাকে স্কিপ করে যাবে, কারণ এটার সাথে কম্পেয়ার করেই আমাকে ভ্যালুটা বের করতে হবে। তো যেটা কস্ট প্রাইস কমে যেটা হয়েছে তার উপর দেখে নেবে প্রফিট পার্সেন্টেজটা অ্যাপ্লাই করে সেলিং প্রাইস কত হয়েছে, তাহলে এই ডিফারেন্সটা পেয়ে যাবে। বোঝা গেছে কোথায় কি প্রবলেম হয় এই অঙ্কটায়? যদি কোথাও কোনো কারোর ডাউট থাকে এই অঙ্কটা রিলেটেড বা আদার্স অন্য কিছুও যদি কোনো ডাউট থাকে বলতে পারো কমেন্টে, বা এই অঙ্কটা যদি বুঝতে না পারো, কোথাও বুঝতে না পারো, আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবে। আমি চেষ্টা করবো নেক্সট ক্লাসে আরও একবার সেটা বুঝিয়ে দেওয়ার। যদি কমেন্টে ডাউট সলভ না করতে পারি আমি চেষ্টা করবো নেক্সট ক্লাসে বুঝিয়ে দেওয়ার। চলো পরের কোয়েশ্চেন দেখে নিই। A man sold a chair at sixteen whole two by three percent loss, ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লসে বিক্রি করেছে। If he had sold it for three hundred more, he would have gained twenty percent. Find its cost price. Cost price ষোলো পূর্ণ দুই বাই তিন ক্ষতিতে বিক্রি করলো, তিনশো টাকা বেশি দামে বিক্রি করতো তবে কুড়ি পার্সেন্ট লাভ করতো। এবার দেখো একটা জিনিস, এই ধরনের অঙ্ক যদি তোমরা এর আগের ক্লাসগুলো দেখো প্রফিট লসের ক্লাস ওয়ান ক্লাস টু, তাহলে দেখবে এরকম অঙ্ক আমরা হান্ড্রেড বেস ধরে করেছি। দুভাবে করা যায়, হান্ড্রেড বেস ধরে আর ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে। ফ্র্যাকশনাল ভ্যালুর ব্যাপারে আমি বলে দিয়েছি, তাও আগের ভিডিওগুলোতেও বলেছি, এটাতেও বলে দিচ্ছি। ফ্র্যাকশনাল ভ্যালু মানে পার্সেন্টেজ থেকে কীভাবে ফ্র্যাকশনে কনভার্ট করব আর ফ্র্যাকশন থেকে কীভাবে পার্সেন্টেজে কনভার্ট করব সেই ব্যাপারটা। এটা যদি জানা না থাকে তাহলে ডেসক্রিপশনে একটা পার্সেন্টেজের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে পুরো পার্সেন্টেজও দেখতে পারো বা শুধুমাত্র ক্লাস ওয়ানটা দেখে আসতে পারো, ওখান থেকে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কি বলছে? ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লস। এবার এখানে দেখো প্রবলেমটা কী হবে, আমরা এখানে একশো বেস ধরে যদি করতে যাই, একশো টাকা যদি ধরি, ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লসে দামটা কত হবে? ষোলো টাকা বাদ দিয়ে কত হয়ে যাবে বলো? তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট, তিরাশি পূর্ণ একের তিন, সেখান থেকে একশো কুড়ি। তো ক্যালকুলেশনে প্রবলেম হবে, ক্যালকুলেশনে প্রবলেম হবে। তো আমরা এটা কি করব, যখন আমরা দেখবো এরকম ফ্র্যাকশন এসে যাচ্ছে, এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করব, আমরা ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে চেষ্টা করব অঙ্কটা করার। কেন ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করলে কি সুবিধা হবে দেখো, ষোলো পূর্ণ দুই বাই তিন মানে কত হয় বলো? Fifty by three, fifty by three হয়, সেটার সাথে যদি এক বাই একশো দিয়ে গুণ করো, কেটে গিয়ে কত হয়ে যায়? এক বাই ছয়। এটা আমি বলে দিলাম, কিন্তু ডাইরেক্ট মনে রাখবে sixteen whole two by three পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু হয় one by six, one by six. এটা ওই ভিডিওতে পুরো লিস্টে দেওয়া রয়েছে, পারলে ভিডিওটা দেখে এসো, ভীষণ হেল্প করবে। আচ্ছা, আর কি আছে? টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত হবে? টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু হবে ওয়ান বাই ফাইভ। এবার আমি কি করব, আমি লিখবো কস্ট প্রাইস আর সেলিং প্রাইস, ঠিক আছে। আচ্ছা, প্রথম কেসে কস্ট প্রাইস কত? প্রথম কেসে কস্ট প্রাইস যদি ছয় হয় তাহলে সেলিং প্রাইস কত হয়ে যাবে? এক, এটা লস হয়েছে, এটা লস হয়েছে, লসে বেচছিল, তাহলে ছয় থেকে যদি এক লস হয় সেলিং প্রাইস কত হবে? পাঁচ। আর টোয়েন্টি পার্সেন্টে কী হবে? টোয়েন্টি পার্সেন্টে কস্ট প্রাইস হচ্ছে ফাইভ, আর সেলিং প্রাইস তাহলে কত হয়ে যাবে? সেলিং প্রাইস হয়ে যাবে ছয়। এবার একটা জিনিস বলো, ও তো একটাই কস্ট প্রাইসের ওপর কাজ করছে, ও তো জিনিসটা দুটো কস্ট, দুরকম কস্ট প্রাইস না, একটা জিনিসের ক্রয় মূল্য যেটা, কস্ট প্রাইস যেটা, সেটা তো ফিক্স, কিন্তু আমার এখানে একবার ছয় আসছে, একবার পাঁচ আসছে, তো আমাকে কি করতে হবে? আমাকে এই দুটোকে ইকুয়াল করতে হবে আগে। ইকুয়াল কীভাবে করব? একটাকে গুণ করলে হবে না, এই পুরোটাকে আমি পাঁচ দিয়ে গুণ করে দেবো, আর এই পুরোটাকে আমি কি করব? ছয় দিয়ে গুণ করে দেবো। যদি করে দিই তাহলে নতুন সিপি আর এসপির এই ব্যাপারটা কত হয়ে যাচ্ছে দেখো, সিপি হয়ে যাবে পাঁচ ছয় তিরিশ, আর এখানে কত হয়ে যাবে? পাঁচ পাঁচে পঁচিশ। এখানেও সিপি কত হয়ে যাবে? পাঁচ ছয় তিরিশ, আর এসপি কত হয়ে যাবে? ছয় ছয় ছত্রিশ। মানে প্রথমে তিরিশ টাকার জিনিস পঁচিশ টাকায় বেচছিল, তারপর তিরিশ টাকার জিনিস ছত্রিশ টাকায় বেচবে। এবার তোমাকে কোয়েশ্চেনে কি বলেছে যে if he had sold it for rupees three hundred more, যদি তিনশো টাকা বেশি দামে বেচতো তাহলে এই জিনিসটা হতো। পঁচিশ থেকে ছত্রিশ কত হচ্ছে বলো? পঁচিশ থেকে ছত্রিশ এগারো, পঁচিশ থেকে ছত্রিশ কত হচ্ছে? এগারো। এত ভ্যালু ভ্যালুগুলো এই অঙ্কে এরকম কেন আসছে? যাই হোক, ঠিক আছে। পঁচিশ থেকে ছত্রিশ এগারো হচ্ছে যখন, এটাকে এক কাজ করো, এটাকে থ্রি থার্টি করে দাও, এটাকে থ্রি থার্টি লিখে নাও, থ্রি থার্টি।
পঁচিশ থেকে ছত্রিশ কত হচ্ছে? এগারো। তার মানে কি এগারো টাকা বাড়ালেই এই জিনিসটা হয়ে যাচ্ছিলো, কিন্তু এখানে কত বাড়িয়েছে? তিনশো তিরিশ টাকা। তাহলে আমি কি বলতে পারি এগারোর ভ্যালু কত? তিনশো তিরিশ। এগারোর ভ্যালু যদি তিনশো তিরিশ হয় তাহলে কত দিয়ে গুণ হয়েছে বলো? তিরিশ দিয়ে গুণ হয়েছে। আমাকে বের করতে হবে কস্ট প্রাইসের ভ্যালু বের করতে হবে, তো থার্টির ভ্যালু কত হবে? থার্টি ইন্টু থার্টি, যেরকম ওখানে এগারো বা তিরিশ দিয়ে গুণ হয়েছে এখানেও তাই করবো, তো অ্যান্সার কত হয়ে যাবে? Nine hundred. বোঝা গেল অ্যান্সার কত হয়ে যাবে? Nine hundred. কি করলাম এটা আমরা কেন করলাম? কারণ আমরা ফ্র্যাকশনটা অ্যাভয়েড করলাম। দেখো পুরো ক্যালকুলেশনে কোথাও কোনো ভগ্নাংশ ডেসিমাল কিচ্ছু আসেনি, ইজিলি হয়ে গেল। শুধু একটা কাজ এখানে এক্সট্রা করতে হলো, কস্ট প্রাইসটাকে ইকুয়াল করতে হলো। এই কস্ট প্রাইস ইকুয়াল করার ব্যাপারটা আসে বলে আমি নর্মাল কোয়েশ্চেনে বলেছি যে এই ধরনের কোয়েশ্চেনগুলো একশো বেস ধরে করবে, হান্ড্রেড বেস ধরে করবে। এটাই যদি ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট না বলে শুধু ষোলো পার্সেন্ট বলতো তাহলে আমি কী করতাম? তাহলে আমি একশো ধরেই করতাম। আমি একশোর জায়গায় কী করতাম? একশো লিখতাম, এইট্টি ফোর লিখতাম, আর এদিকে এক কত লিখতাম, কত ছিল একশো কুড়ি, তো গ্যাপটা নিয়ে সেখান থেকে করে দিতাম। কিন্তু এখানে যেহেতু ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট বলেছে, একটা বড় ভগ্নাংশ আসছিল তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট, সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি এই জিনিসটা করলাম যে তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট নিয়ে ক্যালকুলেশন করার থেকে আমি কস্ট প্রাইসকে ক্রস মাল্টিপ্লাই করে ইকুয়াল করে নেবো, সেটা বেশি ইজি। বোঝা গেল? এই জন্য এই প্রসেসগুলো ম্যাটার করে যে দু ধরনের তিন দু রকম প্রসেসই তোমার জানতে হবে, কোনটা কোথায় ইউজ করলে আমি টাইম বাঁচাতে পারবো। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো পরের কোয়েশ্চেন। বলছে trader marks his good fifty percent above cost price and allows twenty percent discount, find his gain percentage. দেখো ফিফটি পার্সেন্ট কস্ট প্রাইস ধরে নাও একশো, সিপি আমি ধরে নিচ্ছি একশো, তার থেকে হান্ড্রেড ফিফটি পার্সেন্ট বাড়িয়ে মার্ক করেছে মানে ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি কী হয়ে যাবে মার্কড প্রাইস। এখান থেকে কি করেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তো সেলিং প্রাইস বার করার জন্য আমি কি করতে পারি, ডাইরেক্ট আমি ওয়ান ফিফটি ইন্টু এইট্টি লিখতে পারি বাই একশো, এটা আমার কি হয়ে যাবে সেলিং প্রাইস। তো কেটে দাও দুটো জিরো, আট পনেরো কত হয় একশো কুড়ি। তো একশো টাকায় কিনে একশো কুড়ি টাকায় বেচছে, কত পার্সেন্ট প্রফিট হচ্ছে? টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হচ্ছে। ইজি কোয়েশ্চেন ছিল এটা, খুব ইজিলি হয়ে গেল। ইজি কোয়েশ্চেন ছিল এটা, এরকম কোয়েশ্চেনের আগেও হয়েছে। আশা করি ক্লিয়ার হচ্ছে কিভাবে ক্যালকুলেশন করব, খুব ইজিলি ক্যালকুলেশন করে নেবো, অনেক বেশি এদিক ওদিক করার দরকার নেই, ফ্র্যাকশনাল ভ্যালু এইসব এখানে দরকার নেই, এটা হান্ড্রেড ধরেই হয়ে গেল। আশা করি বোঝা যাচ্ছে। চলো পরের question. A dishonest dealer claims to sell goods at cost price but use eight fifty gram in place of one kilogram. Find his gain percentage. কি বলছে, আমি কস্ট প্রাইসেই জিনিস বেচি কিন্তু সাড়ে আটশো গ্রাম জিনিস দেয় এক কেজির জায়গায়। এইটা শর্টকাট আগের দিন কি বলেছিলাম, বোঝার সুবিধার জন্য কি করবে, আমি ধরে নিচ্ছি এক কেজি মানে কত হাজার গ্রাম, ধরে নেবে হাজার গ্রামের দাম হচ্ছে হাজার টাকা, হাজার গ্রামের দাম হাজার টাকা। তাহলে এই হিসাবে ও সাড়ে আটশো গ্রাম দিচ্ছে, সাড়ে আটশো গ্রামের দাম কত হওয়ার কথা সাড়ে আটশো টাকা।
ও যেই সাড়ে আটশো গ্রামটা বেচছে সেই সাড়ে আটশো গ্রামটার দাম কত? সাড়ে আটশো টাকা ওর লেগেছে কিনতে, তার মানে কি এটা ওর কস্ট প্রাইস। কিন্তু এই সাড়ে আটশো টাকার জিনিসটাই ও হাজার টাকায় বেচছে না, কারণ ও তো বলছে না আমি সাড়ে আটশো গ্রাম দিচ্ছি, ও তো বলছে আমি এক কেজি দিচ্ছি, আর এক কেজি আমি হাজার টাকা দিয়ে কিনেছি, তো আমি হাজার টাকাই নেব। তার মানে কি এই যে হাজার টাকাটা এটা হয়ে গেল ওর সেলিং প্রাইস। এবার কস্ট প্রাইস আর সেলিং প্রাইসের মধ্যে গ্যাপ কত? দেড়শো টাকা প্রফিট। নিচে কি আসে? নিচে সবসময় কস্ট প্রাইস আসে, ইন্টু হান্ড্রেড হয়ে যায়, জিরো জিরো কেটে যাবে, এটা কাটলে কত হবে পাঁচ দিয়ে তিন, এটা কাটলে সতেরো, তো কত হচ্ছে থ্রি হান্ড্রেড বাই সেভেন্টিন, কত হয়ে যাবে সতেরো, চলো করেই নি, কত হয়ে যাবে বলো? এখানে তেরো থাকবে, একশো তিরিশ, একশো তিরিশ মানে কত হবে সাত সতেরো একশো উনিশ, তো এগারো, সতেরো পূর্ণ এগারো বাই সতেরো। তো এখানে সেরকম কোনো অপশান তো নেই, সতেরো পূর্ণ এগারো বাই সতেরো কাছাকাছি সতেরো পয়েন্ট পাঁচ আছে, সেটাই মার্ক করে দেবে। বাট অ্যাকচুয়াল অ্যান্সার কত হয়েছে? সেভেন্টিন হোল ওয়ান বা ইলেভেন বাই সেভেন্টিন পার্সেন্ট, এটা ওর প্রফিট পার্সেন্টেজ। বাট এর নিয়ারেস্ট আমার কাছে কী আছে? সেভেন্টিন পয়েন্ট ফাইভ আছে, তো আমি সেই জন্য সেভেন্টিন পয়েন্ট ফাইভই মার্ক করে দিলাম। ক্লিয়ার? অনেক সময় হতে পারে এরকম যে অ্যাপ্রক্সিমেট বের করতে বলতে পারে, অপশানে অ্যাপ্রক্সিমেট ভ্যালু দিতে পারে, তো ক্যালকুলেশন করে দেখবে যেটা কাছাকাছি আছে, সব থেকে কাছে যেটা পাবে সেটা মার্ক করবে। ক্লিয়ার হয়েছে আশা করি। চলো পরের কোয়েশ্চেন বলছে trader bought a T V for eight thousand and spend two hundred on its repair, he sold it at fifteen percent gain, find the selling price. আচ্ছা, আট হাজার টাকায় টিভিটা কিনেছে, আট হাজার টাকায় টিভি কিনে দুশো টাকা খরচ করেছে মেরামতে, সে এটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলো। তো আট হাজার টাকায় কিনেছে, কিনে আর কত টাকা খরচা হয়েছে ওর? দুশো টাকা। তাহলে এখন ওর টোটাল খরচা কত হয়ে গেল? আট হাজার দুশো টাকা। টিভি কিনতে আট হাজার আর দুশো টাকা সারাতে, তো এই আট হাজার দুশোটা হয়ে গেল আমার কস্ট প্রাইস। এর উপর ফিফটিন পার্সেন্ট প্রফিটে যখন সেলিং প্রাইস বার করতে বলবে তখন কিছু না, সোজা করবে এইট্টি টু হান্ড্রেড ইন্টু একশো পনেরো, যেহেতু পনেরো পার্সেন্ট প্রফিট বলেছে, বাই একশো, জিরো জিরো কেটে গেল। এবার ক্যালকুলেশনের সুবিধার জন্য এখানে কি করবে, একশোটাকে এটাকে কি করতে পারি আমি বলো? দেখো ক্যালকুলেশন কীভাবে ইজিলি করবে আমি ভেঙে বলে দিচ্ছি। এইট্টি টু ইন্টু একশো পনেরো এসছে, তো প্রথমে কি করবে এইট্টি টু ইন্টু একশো করে নাও, কি হয়ে যাবে আট হাজার দুশো প্লাস পনেরো দিয়ে গুণ করো, পনেরো দুগুণে তিরিশ, হাতে কত তিন, আট পনেরো একশো কুড়ি আর তিনে একশো তেইশ, বারোশো তিরিশ যোগ করে দাও কত হয়ে যাবে জিরো থ্রি চার, তো অ্যান্সার কত হয়ে যাবে ন হাজার চারশো তিরিশ। ন হাজার চারশো তিরিশ অপশানে নেই, ন হাজার চারশো দেওয়া আছে, আমি এটা কেটে ন হাজার চারশো তিরিশ করে দিচ্ছি, তো ন হাজার চারশো তিরিশ হয়ে যাবে তোমার অ্যান্সার। ক্যালকুলেশন বোঝা গেছে? ক্যালকুলেশন এইভাবে ইজিলি করবে, দরকার নেই মানে ওই রকমভাবে করতে যাবে না যে একশো পনেরো লিখলাম, নিচে এইট্টি টু লিখলাম, দু লাইনে গুণ করছি, প্রথমে দুই দিয়ে তারপর আট দিয়ে তারপর আবার যোগ করছি, এত কিছু করতে যাবে না। চেষ্টা করবে গুণগুলো এইভাবে ভেঙে করার। একশো পনেরো আছে মানে হান্ড্রেড প্লাস পনেরো, তো হান্ড্রেড দিয়ে গুণ করো আট হাজার দুশো, পনেরো দিয়ে গুণ করো বারোশো তিরিশ, দুটো যোগ করে দাও হয়ে গেল। অনেক তাড়াতাড়ি হবে। এই গুণটা অনেক বেশি ইজি, কারণ পনেরোর নামটা আমার আশা করি সবার জানা আছে, যদি না জানা থাকে তো অবভিয়াসলি এইগুলো করে নিও, এইটুকু করে যেও এক্সামে।
চলো পরের কোয়েশ্চেন দেখে নিই। বারবার বলছি, যদি কারোর কোথাও কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট অতি অবশ্যই কিন্তু জানাবে, না জানালে আমি বুঝতে পারবো না কারোর কোথাও ডাউট আছে কিনা, আমি নেক্সট ক্লাসে আর সলভ করতে পারবো না সেটা। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? A trader sold goods at twenty five percent loss, had he sold it for one twenty more he would have gain ten percent, find cost price. কি বলছে? পঁচিশ পার্সেন্ট লসে বেচছে, যদি একশো কুড়ি টাকায় বেশি দামে বেচতো টেন পার্সেন্ট। দেখো এখানে দেখো আগে ওই একটা অঙ্ক করলাম ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে, কিন্তু এখানে আমাকে direct twenty five percent ten percent বলেছে। তো আমি এটা কি করব, আমি এটা করে দেবো হান্ড্রেড বেস ধরে, কস্ট প্রাইস আমি ধরে নিচ্ছি একশো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লসে কত হবে সেভেন্টি ফাইভ, আর টেন পার্সেন্ট গেনে কত হবে একশো দশ। গ্যাপ কত? পঁচিশ আর দশ পঁয়ত্রিশের গ্যাপ। পঁয়ত্রিশ মানে আমাকে কত বলে দিয়েছে একশো কুড়ি, পঁয়ত্রিশ মানে আমাকে কত বলে দিয়েছে একশো কুড়ি। তাহলে আমাকে একশোর ভ্যালু বের করতে হবে, একশোর ভ্যালু কত হয়ে যাবে বলো? একশোর ভ্যালু হয়ে যাবে একশো কুড়ি by thirty five into hundred. আজকে কোয়েশ্চেনগুলোয় ডেটা একটু এদিক ওদিক আছে, কিন্তু যাই হোক ঠিক আছে, বোঝা যাচ্ছে আশা করি, প্রসেস ক্লিয়ার হলেই হবে। এটা কাটলে সাত, এটা কাটলে কত হবে বলো কুড়ি, তো বারো দুগুণে চব্বিশ, চব্বিশশো বাই সাত, সাত দিয়ে ভাগ করলে আমি কত পাবো বলো? তিন সাতে একুশ, তিরিশ হবে, চার সাতে আঠাশ, দুই কুড়ি হবে, সাত দুগুণে চোদ্দো, এবার ছয় বাই সাত, মানে আমি এটাকে অ্যাপ্রক্সিমেট কত বলতে পারি? অ্যাপ্রক্সিমেট বলতে পারি তিনশো তেতাল্লিশ, অ্যাপ্রক্সিমেট বলতে পারি তিনশো তেতাল্লিশ টাকা হচ্ছে প্রাইস। তো এখানে কোথাও অপশানে তো নেই, তো এটাকে কেটে এখানে করে দিচ্ছি তিনশো তেতাল্লিশ। তো অ্যান্সার তাহলে কত হয়ে গেল তিনশো তেতাল্লিশ। বোঝা গেল? দেখো এই অঙ্কটায় আমাকে বলেনি, এই অঙ্কটায় আমাকে কোনো ফ্র্যাকশনাল ভ্যালু দেয়নি পার্সেন্টেজের, মানে ভগ্নাংশে কোনো ভ্যালু দেয়নি, তো আমি এটা হান্ড্রেড বেস ধরে খুব ইজিলি করতে পারলাম, আমাকে কস্ট প্রাইস চেঞ্জ করতে হলো না, কস্ট প্রাইস ইকুয়াল করতে হলো না, কিচ্ছু করতে হলো না। কিন্তু যদি এখানেই পঁচিশ না বলে বলে দিত তোমার ওরকমই কিছু একটা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, তো বিয়োগ করলে কত হতো বলো? ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট আসতো, তখন কীভাবে ক্যালকুলেট করতে? তো সেই কারণে ফ্র্যাকশনাল ভ্যালুটাও জানা দরকার, যে যখন এইরকম ভ্যালু আসবে তখন যাতে আমি ফ্র্যাকশনাল ভ্যালু দিয়েও কোয়েশ্চেনটা ক্লিয়ার করতে পারি, ইজিলি খুব ক্যালকুলেশন করে নিতে পারি, বেশি যেন কমপ্লিকেশন না হয় এবং টাইমও যাতে বাঁচে। চলো, A man bought forty apples for rupees one sixty. He sold thirty apples at twenty percent profit, ten apples at twenty percent loss. Find his overall profit or loss. Overall কি হয়েছে সেটা বার করতে বলেছে। দেখো দুটো জিনিস দুভাবে করাচ্ছি এই অঙ্কটা। প্রথমে একদম নর্মালভাবে দেখো, চল্লিশটা আপেল, চল্লিশটা আপেলের দাম একশো ষাট টাকা, একটা আপেলের দাম তাহলে কত? চার টাকা। তাহলে তিরিশটা আপেলের দাম কত হবে? তিরিশটা আপেলের দাম হয়ে যাবে একশো কুড়ি টাকা হলো। আর দশটা আপেলের দাম কত হয়ে যাবে? দশটা আপেলের দাম হয়ে যাবে চল্লিশ টাকা। এবার কি বলেছে? একশো কুড়ি টাকার জিনিস কি করেছে? তিরিশটা আপেল টোয়েন্টি পার্সেন্ট প্রফিটে বেচেছে, তো একশো কুড়ি ইন্টু একশো কুড়ি বাই একশো, মানে কত টাকা বিক্রি করেছে সেটা বার করতে পারি আমি। তো কত আসছে বলো? One forty four. আর এখানে টোয়েন্টি পার্সেন্ট লস, তো এটা ইন্টু আমি কি লিখতে পারি? এটা ইন্টু আমি লিখতে পারি এইট্টি।
বাই একশো, জিরো জিরো কেটে দিলাম, কত হয়ে যাচ্ছে বলো? Thirty two rupees. তো যোগ করে দাও, একশো চুয়াল্লিশ আর থার্টি টু কত হয়ে যাচ্ছে? চার আর দুয়ে ছয়, সাত, একশো ছিয়াত্তর। কত টাকায় কিনেছিল? একশো ষাট টাকায়। কত টাকা লাভ তাহলে? ষোলো টাকা। একশো ষাট টাকায় কিনেছিল, কত টাকা লাভ হচ্ছে? ষোলো টাকা। তাহলে ষোলো বাই একশো ষাট মানে আমি কত বলতে পারি? এক বাই দশ, এক বাই দশ মানে কত? Ten percent, ten percent profit, ten percent profit, অপশানেই নেই, যাই হোক টেন পার্সেন্ট প্রফিট। ক্লিয়ার বোঝা গেছে? এটা একদম সিম্পলভাবে করলাম, কিন্তু যদি এটা একদম সিম্পলভাবে করলাম, এইভাবে কেন করলাম? কারণ প্রাইসটা খুব কম বলেছিল। কিন্তু এখানে যদি কোনো উল্টোপাল্টা প্রাইস বলে দিত, এখানে যদি কোনো উল্টোপাল্টা প্রাইস বলে দিত তাহলে কি করতাম? একশো ষাটের জায়গায় এখানে কিছু যা ইচ্ছা দিতে পারতো, one six seven eight nine, যা হোক কিছু একটা বড় ভ্যালু দিতে পারতো, তখন কি করব? তখন আমরা যেটা করবো, এক কাজ করছি, এটা মুছে দিয়ে আমি দেখাচ্ছি, কিছুটা মুছে দিচ্ছি, এই পার্টটা কিছুটা একটা পার্ট মুছে দিচ্ছি, না হলে অঙ্কটা করতে পারবো না। তোমরা যারা এটা টোকা হয়নি একবার প্লিজ ভিডিওটা রিওয়াইন্ড করে পজ করে জিনিসটা টুকে নিও এখান থেকে। আমি নেক্সট প্রসেসটা বলছি। যদি এখানে ভ্যালু খুব উল্টোপাল্টা দেওয়া থাকে টাকার ভ্যালু, তখন কি করবে? দেখো কি বলেছে, টোটাল চল্লিশটা আপেল আর তিরিশটা আপেল তার মধ্যে বিক্রি করেছো, তো তিরিশ বাই চল্লিশ লেখো, কত পাবে? Three by four, three by four, three by four apple কত টাকায় বিক্রি করেছে? টোয়েন্টি পার্সেন্ট প্রফিটে মাল্টিপ্লাইড বাই টোয়েন্টি করো, কী হবে? চার দিয়ে এটাকে কাটো, কত হবে? পাঁচ। তো তিন পাঁচে কত হয়ে গেল? পনেরো। রাখো এখানে, আর বাকি দশটা পড়ে থাকে, টেন বাই ফর্টি কত হয়ে যাচ্ছে? One by four. এটাকে কি করেছে? এটাকে বিক্রি করেছে কিসে? এটাকে বিক্রি করেছে টোয়েন্টি পার্সেন্ট লসে, এটাকে বিক্রি করেছে টোয়েন্টি পার্সেন্ট লসে, তো চার দিয়ে এটাকে কাটো, কত হচ্ছে? পাঁচ। এবার ফিফটিন পার্সেন্টটা হচ্ছে প্রফিট, তো আমি প্লাস লিখছি, এটা হচ্ছে লস, তো আমি মাইনাস লিখছি। দেখো ফিফটিন মাইনাস পাঁচ কত হয়ে যাচ্ছে? Ten percent. কার ভ্যালু বেশি? প্লাসের ভ্যালু মানে প্রফিটের ভ্যালু বেশি, তাহলে কত হয়ে যাবে? Ten percent profit, ten percent profit. এত ইজিলি এই অঙ্কটা করা পসিবল। যদি এখানে প্রাইস কিছু উল্টোপাল্টা বলে দেয়, প্রাইস আমার দরকারই নেই, কত পার্সেন্ট কত ভগ্নাংশ কোন দিকে বেচছে সেটার সাথে ডাইরেক্ট পার্সেন্টেজ মাল্টিপ্লাই করে দিয়ে অ্যান্সার এসে যায়। আমি দেখে নিলাম তিরিশ বাই চল্লিশ কেন করলাম বলো? তিন বাই চার পার্ট, চার ভাগে তিন ভাগও টোয়েন্টি পার্সেন্ট প্রফিটে বেচছে, তিন বাই চার ইন্টু টোয়েন্টি, পনেরো পেয়ে গেলাম। প্লাস সাইন কি ডিনোট করছে? প্রফিট ডিনোট করছে, যে পনেরো টাকা ধরে নাও প্রফিট হয়েছে একশো টাকায়, ফিফটিন পার্সেন্ট প্রফিট হয়েছে। এদিকে এক বাই চার, এক বাই চার ইন্টু টোয়েন্টি কত বেরোলো? পাঁচ। পাঁচ কী হয়েছে? এটা লস হয়েছে, পাঁচ পার্সেন্ট লস হয়েছে, পনেরো পার্সেন্ট প্রফিট, পাঁচ পার্সেন্ট লস, ওভারঅল কী হচ্ছে? Ten percent profit. Answer এসে গেল। আমার দরকারই নেই একশো ষাটের জায়গায় এক কোটি ষাট লাখ দিক, এক কোটি ষাট লাখ পঁয়ষট্টি হাজার, যা ইচ্ছা খুশি দিক, কিছু যায় আসে না, আমি ইউজই করবো না ওটা, আমার দরকারই নেই। কিন্তু যারা এই প্রসেস জানে না তারা ভাবো ওখানে যদি ডেঞ্জারাস ভ্যালু দিয়ে দেয় কোনো একটা, তাদের কী অবস্থা হবে, ক্যালকুলেশন করতে করতে মাথা খারাপ হয়ে যাবে, তখনই মনে হবে question tough, but actually question tough হয় না, প্রসেস জানতে হয় ঠিকঠাক। বোঝা গেছে আশা করি। কারোর যদি এটাই কোনো বুঝতে গিয়ে কোথাও ডাউট থাকে আমাকে অতি অবশ্যই জানাবে কমেন্টে।
চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই কি বলছে। Successive discounts of thirty percent and twenty percent are given on a T V whose mark price is কুড়ি হাজার, find the selling price. কুড়ি হাজার টাকা মার্ক প্রাইস, দুটো সাকসেসিভ ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করি এটা, ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে এটা দেখিয়ে দিই। নর্মালভাবে এটা তোমরা বাড়িতে করবে, কারণ সাকসেসিভ ডিসকাউন্টের কোয়েশ্চেন আমরা আগের ক্লাসে দেখিয়েছি। আর যারা এই ক্লাসটা প্রথম করছো তারা আগের ক্লাসটা দেখে তারপর এই কোয়েশ্চেনটা ট্রাই করবে। নর্মালি আমি ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করে দিচ্ছি। থার্টি পার্সেন্ট হচ্ছে three by ten, twenty percent কত, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ওয়ান বাই ফাইভ। এবার এখানে আমাকে দুটো জিনিস বলে দিয়েছে, মার্ক প্রাইস আর সেলিং প্রাইস, এই দুটোর মধ্যেই যা বের করার করতে হবে। তো মার্ক প্রাইস যদি দশ হয় আর তিন টাকা যদি ডিসকাউন্ট দেয়, সেলিং প্রাইস কত হবে? সাত টাকা। সেকেন্ড কেসে মার্ক প্রাইস যদি পাঁচ হয় আর এক টাকা যদি ডিসকাউন্ট দেয়, সেলিং প্রাইস কত হবে? চার টাকা। এবার কি করব, মাল্টিপ্লাই করে দেবো, পাঁচ দশে পঞ্চাশ আর এদিকে চার সাতে আঠাশ। তো ওভারঅল পঞ্চাশ টাকা যদি মার্ক প্রাইস হয়, সেলিং প্রাইস হয়ে যাবে আঠাশ টাকা। বাট আমাকে কত বলেছে মার্ক প্রাইস? মার্ক প্রাইস বলেছে আমাকে কুড়ি হাজার টাকা। তার মানে আমি কি বলতে পারি, কুড়ি হাজার by fifty into twenty eight, আমার বেরিয়ে যাবে সেলিং প্রাইস ডাইরেক্ট এখান থেকে। জিরো জিরো কেটে দাও, পাঁচ দিয়ে এটা কাটো, চারশো ইন্টু টোয়েন্টি এইট, তো চার আটে বত্রিশে দুই, হাতে তিন, চার দুগুণে আট আর তিনে এগারো, আর দুটো জিরো বসে যাবে, তো অ্যান্সার কত হয়ে যাবে? এগারো হাজার দুশো। তো এগারো হাজার দুশো টাকায় টিভিটা বিক্রি করা হয়েছে। ক্লিয়ার? আমি এটা ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করে দেখিয়ে দিলাম, তোমরা নর্মাল প্রসেসে করবে। নর্মাল প্রসেস মানে ওই আর কি হান্ড্রেড থেকে থার্টি পার্সেন্ট এইভাবেও করতে পারো। একশো থেকে থার্টি পার্সেন্ট বাদ দিলে কত হয়ে যাবে? সত্তর। সত্তর থেকে সত্তরের কুড়ি পার্সেন্ট হিসাব করে বাদ দেবে। সত্তরের কুড়ি পার্সেন্ট কত হবে বলো? সত্তরের কুড়ি পার্সেন্ট হয়ে যাবে তোমার ফোরটিন, চোদ্দো টাকা। চোদ্দো বাদ দিয়ে দিলে কত হয়ে যাবে? চোদ্দো যদি বাদ দিয়ে দাও কত হয়ে যাবে? সত্তর থেকে যদি চোদ্দো বাদ দিয়ে দাও, সত্তর থেকে দশ বাদ গেলে কত হয়? সত্তর থেকে দশ বাদ গেলে কত হয়? ষাট। তার থেকে চার বাদ গেলে কত হয় বলো? ছাপ্পান্ন। দেন তোমরা করবে কি, একশোর ভ্যালু হচ্ছে কুড়ি হাজার, একশোর ভ্যালু যদি কুড়ি হাজার হয় ফিফটি সিক্সের ভ্যালু কত? একশোর ভ্যালু কুড়ি হাজার, দেখো একশো থেকে দুশো মানে কুড়ি হাজার ওই হিসাবে বলছি, দুশো ডাবল হচ্ছে, তো ছাপ্পান্নরও ডাবল করলে একশো বারো আসে, আর দুটো জিরো এক্সট্রা। একশো থেকে কুড়ি হাজার হয়েছে না, দুশোর পর দুটো জিরো এক্সট্রা, এখানেও ডাবল করে দুটো জিরো এক্সট্রা, মুখে মুখে হয়ে গেল হান্ড্রেড ধরে। ফ্র্যাকশনাল ভ্যালুটা আমি সেজন্য করে দেখিয়ে দিলাম, হান্ড্রেড ধরে এই অঙ্কটা খুব ইজিলি হয়ে যাবে, হান্ড্রেড ধরে তোমরা করে নেবে। ট্রাই করো তুই অবশ্যই বাড়িতে, আমাকে বলো হচ্ছে কিনা, যদি না হয় তাও আমাকে জানিও, আমি করে দেবো, ক্লাসে করে দেখিয়ে দেবো। দেখো এখানে কি বলছে next question, a merchant bought ten kg of sugar at rupees twenty per kg. Ten kg was found spoiled. At what price per kg should he sell the remaining sugar to gain twenty five percent overall? কি বলছে, একজন ব্যবসায়ী পঞ্চাশ কেজি চিনি কুড়ি টাকা প্রতি কেজি দরে কিনলো, তার মধ্যে দশ কেজি নষ্ট হয়ে গেল, পঁচিশ পার্সেন্ট লাভ করতে বাকি চিনি কত দরে বিক্রি করতে হবে? তো এবার একটা জিনিস বলো, পঞ্চাশ কেজি চিনি কিনেছে কুড়ি টাকা করে, তাহলে দাম কত পড়ছে? হাজার টাকা।
এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল কস্ট প্রাইস। এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটটা এর উপরেই তো করবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে কত হয়ে যাবে? একশো টাকায় যদি পঁচিশ টাকা প্রফিট হয়, একটা জিরো বাড়ছে, এখানেও একটা জিরো বাড়বে, হাজার টাকায় আড়াইশো টাকা, তো কত হয়ে যাবে? বারোশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। কত সেলিং প্রাইস? বারোশো পঞ্চাশ হয়ে যাবে ওর সেলিং প্রাইস পঁচিশ পার্সেন্ট প্রফিটে, পঁচিশ পার্সেন্ট প্রফিটে। কিন্তু এই বারোশো পঞ্চাশ টাকাটা ওকে আর্ন করতে হবে, ওকে ইনকাম করতে হবে। কত কেজি চিনি বেচে? পঞ্চাশ কেজি? না, পঞ্চাশ কেজি চিনি বেচে না, কারণ ও দশ কেজি চিনি নষ্ট হয়ে গেছে। তো ওকে চল্লিশ কেজি চিনি থেকেই টাকাটা তুলতে হবে। তো চল্লিশ দিয়ে ভাগ করে দেবো পার কেজি চিনির দাম বের করার জন্য। জিরো জিরো কেটে যাবে, একশো পঁচিশকে চার দিয়ে ভাগ করো, কত হবে? তিন চারে বারো, পাঁচ, চার এককে চার, পয়েন্ট বসে যাবে, এক আসছে, মানে two five, thirty one point two five rupees. অপশানে নেই, টাকা দরকার নেই, অপশান এদিক ওদিক আছে। তো thirty one point two five আমি এটা কেটে এখানে লিখে দিচ্ছি, thirty one point two five হচ্ছে তোমার answer, thirty one point two five হচ্ছে তোমার অ্যান্সার। মাঝে মাঝে এক একটা সেটে অপশান একটু এদিক ওদিক থাকে, একটু আমি যাই জন্য প্রসেসগুলো বলে দিচ্ছি সেগুলো একটু খেয়াল রাখবে, অপশানের দিকে অতটাও খেয়াল খেয়াল করার দরকার নেই। কারণ দেখো, যখন অপশান ধরে করার হবে তখন অপশান ধরে যে চ্যাপ্টারে অপশান ধরে অঙ্ক করার হবে আমি বলে দেবো, কিন্তু এই অঙ্কগুলো ডিরেক্ট প্রসেস দিয়ে হয়ে যাচ্ছে যখন আমার দেখারই দরকার নেই, আমি অ্যান্সার বের করে তারপর দেখবো অপশান ঠিক আছে, না থাকলে কোয়েশ্চেন ভুল আছে। যদি নিজের প্রসেসের ওপর কনফিডেন্স থাকে তো তুমি আরেকবার চেক করবে, দেখে নেবে প্রসেস ঠিক আছে কিনা, দেন তুমি ইজিলি খুব কনফিডেন্টলি বলতে পারবে কোয়েশ্চেন ভুল আছে, এবং কোয়েশ্চেন ভুল থাকলে নাম্বার পাবেই। চলো লাস্ট কোয়েশ্চেন দেখে নিই আজকে ক্লাসের। A man sold an article at thirty percent profit. Had he sold it for rupees একশো কুড়ি less, he would have gained only twenty percent. Find the cost price. Easy question এটাও। এখানেও দেখো আমি একশো ধরেই করবো, কস্ট প্রাইস একশো, থার্টি পার্সেন্ট প্রফিটে কত হবে তাহলে একশো তিরিশ। আর কি বলেছে? গেইনড অনলি টোয়েন্টি পার্সেন্ট মানে কত? একশো কুড়ি। তো একশো তিরিশ টাকা জিনিস থেকে একশো কুড়ি, কত টাকা দাম কমাচ্ছে? দশ টাকা। কিন্তু কোয়েশ্চেনে কি বলেছে? কত টাকা কমিয়েছে? একশো কুড়ি টাকা কমিয়েছে। তো দশের ভ্যালু আমি বলতে পারি একশো কুড়ি, তাহলে কত হয়েছে? ইন্টু বারো হয়েছে, তাহলে একশোর ভ্যালু কত হয়ে যাবে? ইন্টু বারোরও দরকার নেই এখানে, দশ থেকে একশো একটা জিরো বেড়েছে, এদিকেও একটা জিরো বাড়িয়ে দেবো, তো অ্যান্সার আমার কত হয়ে যাবে? বারোশো। অ্যান্সার কত হয়ে যাবে? বারোশো। ক্লিয়ার? ক্লিয়ার? খুব ইজিলি ক্যালকুলেশন এইভাবে করার চেষ্টা করবে, দেখে নেবে যদি বুঝতে পারো কত দিয়ে গুণ হচ্ছে, বা দশ থেকে আসলে তো খুব ইজি হয়ে যায়, দশের ভ্যালু এত হলে একশোর ভ্যালু জাস্ট একটা জিরো দুদিকে অ্যাড হয়ে যাবে, লাস্টে একটা করে জিরো বেড়ে যাবে। তো এইভাবে ক্যালকুলেশন করার চেষ্টা করবে। অনেক সময় এমন জায়গায় ভ্যালু থাকে, ধরো থার্টি ফাইভ আর এদিকে একটা ভ্যালু রয়েছে, ওখান থেকে কি করি আমরা? ওখান থেকে পাঁচে চলে যাই, থার্টি ফাইভ থেকে পাঁচ, সাত দিয়ে ভাগ হয়ে যায় দুদিকে, পাঁচ থেকে আবার কুড়ি দিয়ে দুদিকে গুণ করে দিলে একশোয় পৌঁছে যাবো। এইভাবে ক্যালকুলেশন করার চেষ্টা করবে, ক্যালকুলেশন অনেক তাড়াতাড়ি হয়, অনেক ইজি হয় এবং মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবে, যাতে খাতা পেনে লিখতে হবে না, কম লিখতে হবে, যত কম লিখবে তত টাইম বাঁচবে। আশা করি যা যা অঙ্ক আজকে ক্লাসে করালাম সব ক্লিয়ার হয়েছে। যদি ক্লাস ভালো লেগে থাকে, এই অবধি দেখে থাকো, তাহলে একটা লাইক করে যেও ভিডিওটা এবং বন্ধুদের সাথে শেয়ার করো অতি অবশ্যই যারা প্রিপারেশন করছে এই এক্সামের জন্য, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে নিও। আজকের ক্লাস এখানেই শেষ করলাম, ফের দেখা হবে অন্য ক্লাসে। চলো, thank you.